নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। রবিবার বিকাল প্রায় তিনটা নাগাদ এক বিধ্বংসী অগ্নিকাণ্ডে সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায় অনুপ বৈজ্ঞা নামের এক দিনমজুরের বসতবাড়ি। ঘটনাটি ঘটেছে এদিন বিকেল প্রায় তিনটা নাগাদ ধলাই রামপ্রসাদপুর ফরেস্ট ভিলেজ গ্রামে। এদিন অনুপ বৈজ্ঞা বলেন, এদিন সকালে তিনি কাজের জন্য গিয়েছিলেন ধলাই বাজারে। দুপুর দুটা নাগাদ তার স্ত্রী অনিতা বৈজ্ঞা একমাত্র কন্যাকে নিয়ে গিয়েছিলেন পাশের একটি বাড়িতে। প্রায় আধ ঘন্টা পর তিনি দেখতে পান তার ঘরটি দাউ দাউ করে আগুনে জ্বলছে। তিনি চেঁচামেচি শুরু করলে গ্রামের জনগণ ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা শুরু করেন, কিন্তু আগুনের লেলিহান শিখা কিছুক্ষণের মধ্যে পুরো বসত ঘরটিকে গ্রাস করে নেয়। কিছুক্ষণের মধ্যে ধলাই থেকে দমকল বাহিনী ছুটে এসে প্রায় ঘণ্টাখানেক কসরত করে আগুন নিভিয়ে ফেলে। এদিন অনুপ বৈজ্ঞা বলেন, দমকল বাহিনী আগুন নেভালেও এর আগে তার সব কিছু শেষ হয়ে গেছে। তার প্রধানমন্ত্রী আবাস গৃহটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। ঘরের ভেতরে সম্পূর্ণ আসবাবপত্র সহ প্রায় ত্রিশ মণ ধান ভস্মীভূত হয়ে যায়। বর্তমানে নিরুপায় হয়ে স্ত্রী ও কন্যাকে নিয়ে শ্বশুর দশরথ বৈজ্ঞার বাড়িতে আশ্রয় নিয়েছেন বলে জানান অনুপ বৈজ্ঞা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
এখানেও আমরা রামপ্রসাদপুর ফরেস্ট ভিলেজের বাবু বাবু বৈগা এর এর বাসা হইলো বাবু বৈগা, রামপ্রসাদপুর ফরেস্ট ভিলেজ। এখানে পার্কের বায়োডাইভার্সিটি পার্কের কিনারে এর বাসা। এ ঘরও আসছিল না, এর ঘরও তখন আগুন জ্বলছে প্রায় অনন্ত দুইটা দুইটা বাজছে তখন, বিকাল দুইটা বাজছে তখন। এর ঘরও হেউ আসছিল না, তার মেয়েটা ছিল ওদিকে আসিল, মানে আশেপাশে আসলো। তারপরে তার মেয়ে, এরপরে তার বউ আছিল আশেপাশে আসলো, ঘর নাই দিকে এরা ওদিকে আসলো ওদিকে আসছিল, আমরাও ঘরও আসলাম তখন আর কি। বাচ্চাটা ইয়া চিৎকার করছে, চিৎকার করার পরে আশেপাশে মানুষও দেখছে যে কিরকম কিতা হইল হইয়া। তখন আমিও বাইরেছি, বাইরে দেখছি যে ঘরের মানে নিচে দিকে যখন জ্বলছে তখন একটু টাটি বেড়া আসছিল উপর দিকে, তখন টাটি বেড়ার কারণে দেখা গেছে না নিচে যে যখন জ্বলছে তখন মনে হয় পুরা ট্রাকচারে আগুন লাগি গেছে গিয়া। তখন আমি বাইরেছি, বাইরে দেখছি ও ট্রাকচারের পুরা আগুনে মানে গড়াও করে লাইছে। তো এখন আমরা তো আর নিবারি যেত না কইয়া আমরা বাইরেছি, আরো অনেক মানুষ আইছে, ইয়া সারিয়া দেখছে, দেখিয়া সারিয়া এটা তো আর কিছু করা যেত না, তাড়াতাড়ি করে আমরা ফোন করছি। তখন ফায়ার ব্রিগেডও একটু পরে আইছে, আইয়া সারিয়া ফায়ার ব্রিগেডও গিয়া তারা আইয়া রেডি করছে, রেডি করিয়া জল দিছে। জল দেওয়ার পরে অনেক মানুষ হইছে, হওয়ার পরে তো আর মানুষই তো কিছু করতে পারতো না। ফায়ার ব্রিগেডের সময় একটু আমরা হেল্প করছি, করিয়া সারিয়াতে জল দিছে, তারা জল শেষ হয়ে গেছে কিন্তু আগুন আর শেষ হন না। এও দিনমজুরি মানুষ যে না হালকা একবার বানাই লিব এরকম আর একটা ঘর বানানি তার দ্বারা মানে খুব অসম্ভব হয়েছে। এরপরে তার মেয়েটাও আমরা কিরকম গিয়া আগুন নিবানি যেতাম, তার মেয়েটাও দুইবার হাত ফেল গেছে গিয়া। এরপরে তার বউ আইছে যে তারাও আমরা দরিয়া রাখছি, রাখিয়া সারিয়া টানিয়া দরিয়া তারা মাথার জল দিছি, জল দিয়া তারা আমরা ঠিকঠাক করতে করতে আমরাও টাইম যার আর ফায়ার ব্রিগেডও আমরা দেখতাম, পরে আমরাও গেছি গিয়া সারিয়া দেখছি। এখন আর কিচ্ছু করতে গিয়ে বাইর হরাও গেছে না।
তার যে যতটুকু যতটুকু জিনিস আছে সব জিনিস নষ্ট হয়ে গেছে। আমরাও পাড়া প্রতিবেশী মানুষ, আর পাড়া প্রতিবেশী মানুষ তো যার যার একটা হেল্প করতে লাগে না নি, এর কারণে আমরা গেছি দৌড়িয়ে দৌড়িয়ে সব গিয়া তারা ইয়ে হলাম।
হুম হুম হুম
করতে করতে বিকালেও তো অনেক মানুষ আইছে, মানুষ তো আর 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 আমরা তো যে না তারটা একবার বানাইয়া দিলে ওইরকম তো আমরা পারতাম না। এখন এ যাতে সরকারি একটু অনুদান পাইয়া এটা তার একবার আগের মতো ঘরটা হে বানাইতে পারে, বা তাহারও তার এখন অসুবিধা, হে অন্য জায়গাতে এখন গিয়া তাহেন, এখন হে ঘরও নাই।
হুম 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 তার নাম কি কইছ?
বাবু বইকা, ও ও অনুপ বইবা, এমনি তো তারা সবসময় বাবু বাবু আমরা হই, এর কারণে আমি কইছি বাবু।
অনুপ বৈদা, অনুপ বৈদা। তা এটা হইলো আমরা
হ্যাঁ, এটা আর কি আমরা ঘর ডাকা হয় তারা বাবু হইয়া, তার
অনুপ
সে কিতা কাজ করে, কিতা কাজ?
নাম অনুপ বইকা। কি মেস্তুরির সঙ্গে হ্যাঁ যুগালি কাজ করে।
যুগালি কাজ হবে।
ফ্যামিলি আছে?
আছে, তার ফ্যামিলি আছে, তার একটা মেয়ে আছে আর তার বউ আছে। এখন হ্যাঁ অন্য জায়গায় তাহে, তার ঘরও থাকবার উপায় নাই, কিরম থাকতো।
আমার ঘর জ্বলি গেছে। আমি তো গেছিলাম কাজও, ঘরত আমার বাচ্চা আসলো, মেয়ে বউ আসলো, তারা তো কিতা ঘর থেকে মানে একটু রাস্তা দিকে বাইর হয়েছে, আর তারা ঘুরিয়া দেখে কিতা ঘর জ্বলি গেছে। এরপরে তারা আমারে ফোন করছে, আমি আইয়া পাই কিতা ঘর সব জ্বলিয়া মানে একদম ছারখার হয়ে গেছে, মানে কিচ্ছু নাই। আমার মানে কাপড় পর্যন্ত লাগাবার অবস্থা নাই, মানে সব জ্বলি গেছে ঘর। সরকারি ঘর পাইলাম ইন্দিরা আবাসের একটা ছোটো মোটো, ওইটাও এখন নাই, কিচ্ছু নাই, সব মানে বিনাশ হয়ে গেছে। কিন্তু আমি অনুরোধ করে আমি এখন চলতাম কিলা, আমার পরিবারও আমি রুজি করি চারশো টাকা রুজি করি, কিতা হইলে আমি কেমনে চলমু, কীরকম কিতা করতাম, মানে আমার মানে কোনো উপায় নাই। আমি
ঘরটা তুমি নিজে বানাইছিলে?
সরকারে দিছে ওটা বানাইছি, মানে আমি হয় প্রধানমন্ত্রী আবাস বানাইছি, ঘরটা বানাইছি, ও এটা জ্বলছে, মানে কিচ্ছু নাই, মানে সব জ্বলি গেছে একবার পুরা পরিষ্কার।
প্রধানমন্ত্রী আবাস। হুম হুম এটা জ্বলছে,
এখন খালি এখন খালি আমার ভিন্ন কাপড়, খালি একটা গেঞ্জি আছে আর একটা গামছা আছে, আর কিচ্ছু নাই, ওরকম আমার অবস্থা।
আগুনটা নিভাইছে কে?
আগুনটা তো ফায়ার ব্রিগেড ফোন করা হয়েছে, এরা আইসুন, এরা আইয়া নিভাইছুন।
হুম
এমন আমার গ্রামের যারা পাড়াপড়শি যারা আসলা তারা সবই একটা সহযোগিতা করছে, মানে আইয়া নিভানিভি করছে, তবু তারাও পারছে না, মানে ফায়ার ব্রিগেড আইয়া নিভাইছে, মানে এখন বর্তমানে কিচ্ছু নাই।
হুম
এলকো আমি আপাতত আমার শ্বশুর যায় দশরথ বইগা, তাই আমার গিয়া এখন ওখান থেকে আনছুন, আনার পরে এখন তান বাসাতে এখন আমি আছি বর্তমানে।
হুম।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।